আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আপনাদের ঈদের সময় বানিয়ে নিতে পারেন এই সয়াবিনের নাগেটস। সয়াবিনের নাগেটস কিন্তু খেতে একদম চিকেন নাগেটসের মতোই, তাই হচ্ছে চিকেন দিয়ে বানাতে না চাইলে এরকম সয়াবিন দিয়েও বানিয়ে নিতে পারেন নাগেটস। তো প্রথমে পানি নিয়ে সয়াবিনগুলোকে ভালো করে ধুয়ে নিব। আসলে সয়াবিনে তো ময়লা থাকতেই পারে, তাই হচ্ছে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিলে নিরাপদ আর কি। সয়াবিনগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার পানিতে নিয়ে নিব। নিয়ে এগুলোকে জাল করে একদম সিদ্ধ করে নিব। তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য সয়াবিনগুলোকে ঢাকনা দিয়ে দিব, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই তো সয়াবিনগুলো একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে, দেখেন ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। তারপর নামিয়ে ঠান্ডা করে সয়াবিনগুলো থেকে সব পানি বের করে নিব। তারপর সয়াবিনগুলোকে একটি মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিব। সয়াবিনের মধ্যে একে একে হলুদ গুঁড়ি, সামান্য পরিমাণ লবণ, কাঁচা মরিচ বাটা, লাল মরিচ বাটা, আদা রসুন বাটা, সামান্য পরিমাণ মশলা বাটা আর হচ্ছে সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিছি একটা পুরা ডিম। ডিম দিয়ে সামান্য পরিমাণ নেড়ে চেড়ে দিয়ে দিলাম চারটা পাউরুটি। আপনাদের সয়াবিনের পরিমাণ যদি বেশি হয় আর ডিমটা একটু সাইজে যদি বড় হয়ে থাকে তাহলে কিন্তু পাউরুটি আরও বেশি করে দেওয়া লাগবে। পাউরুটি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। এই তো এরকম হয়েছে ব্লেন্ড করার পর। আমার থেকে ব্লেন্ড করার পর একটু পাতলা মনে হয়েছে, তাই হচ্ছে আমি কয়েকটা আলু সিদ্ধ করে নিয়ে সেগুলোকে গ্রেট করে সয়াবিনের মধ্যে দিয়ে দিছি। আপনাদের ব্যাটার যদি বেশি পাতলা না হয় তাহলে কিন্তু আলু দেওয়ার দরকার নেই। ডিম কিন্তু অবশ্যই দিতে হবে, ডিম দিলে কিন্তু বাইন্ডিং অনেক সুন্দর হয়। তারপর হাতের মধ্যে তেল মেখে নিলাম। তেল মেখে অল্প অল্প করে বানিয়েছিলাম নাগেটসের শেপ দিয়ে। আপনারা চাইলে একটা ট্রেতে ভালো করে ফ্ল্যাট করে সব ডোকে ছুরি দিয়ে কেটে কেটে শেপ দিতে পারেন। আমি হাতে দিয়ে দিচ্ছিলাম। একে একে সব ডোগুলো দিয়ে সয়াবিনের নাগেটস বানিয়ে নিচ্ছিলাম। তারপর ওগুলোকে সামান্য পরিমাণ ফ্রিজ করার জন্য ফ্রিজে রেখে দিছি। আমি ডিপ ফ্রিজে রেখেছি যাতে শেপগুলো একটু সুন্দর হয় দেখতে। তারপর একটা বাটিতে ডিম ফেটে নিয়েছি। একটা ডিমগুলোকে ভালো করে ফেটে নিচ্ছিলাম এবং অন্য একটি প্লেটে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রামস। শুকনো প্লেটে ব্রেড ক্রামস নিচ্ছিলাম। আমি অরেঞ্জ কালারের ব্রেড ক্রামস নিচ্ছিলাম, আপনারা চাইলে নর্মাল ব্রেড ক্রামসও নিতে পারেন। অরেঞ্জ কালারের ব্রেড ক্রামস কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, তাই হচ্ছে এটাই ব্যবহার করছিলাম। তারপর ডিমের মধ্যে একটা নাগেটস ছেড়ে দিছি। নাগেটসটাকে ডিম থেকে তুলে ব্রেড ক্রামসে দিয়ে দিব।
ব্রেড ক্রামসে দিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিব। আমি ডবল কোট করব, আপনারা চাইলে সিঙ্গেল কোটও করতে পারেন। এবার ব্রেড ক্রামসগুলো দিয়ে কোট করার পর আবারও ডিমের মধ্যে চুবিয়ে আবারও ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিব। এতে কিন্তু দেখতে অনেক ভালো হবে আর উপরটা খুবই ক্রাঞ্চি হবে। ডবল কোট করে নিলে কিন্তু ভালো হয়, তবে সিঙ্গেল কোট করলেও সমস্যা নেই। আমি আরামসে করে নিচ্ছিলাম। অনেক সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর আমার অরেঞ্জ ব্রেড ক্রামস দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, তাই হচ্ছে অরেঞ্জ ব্রেড ক্রামস দিয়ে করছিলাম। সবগুলো করে নিছি, এগুলো সবগুলো কিন্তু ডাবল কোট করা। আসলে আমার শেপগুলো একটু এবড়ে তেবড়ে হয়ে গেছে, আপনারা সুন্দর করে করে নেবেন। এভাবে আবারও সামান্য পরিমাণ ফ্রিজে রেখে দিব যাতে ব্রেড ক্রামসগুলো নাগেটসের গায়ে ভালো করে লেগে যায়। তারপর তেল গরম করে নিব। তেল গরম করে একে একে নাগেটসগুলো ছেড়ে দিচ্ছিলাম। এই নাগেটসগুলো কিন্তু ফ্রোজেন হিসেবে রাখা যায় ফ্রিজে। প্রথমে একটি থালিতে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন নাগেটসগুলো শক্ত হয়ে আসবে তখন একটি পলিথিনে নাগেটসগুলো ঢুকিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায়। আমি নাগেটসগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছিলাম। এগুলো কিন্তু প্রতিদিন ইফতারে ভেজেও খেতে পারেন, অনেক মজা লাগে খেতে, একদম চিকেনের মতোই কিন্তু খেতে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছিলাম। যেহেতু ভিতরে সব কিছু সিদ্ধ করা, তাই হচ্ছে বেশিক্ষণ ভাজার দরকার নেই। উপরে একটা সুন্দর কালার চলে আসলেই হয়ে গেল। এটা কিন্তু উপর দিয়ে একদম ক্রাঞ্চি হবে আর ভিতরে একদম সফট হবে। খেতে কিন্তু অনেক মজা, আপনারা অবশ্যই ট্রাই করে বলবেন কিন্তু কেমন হয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি ভিতরে কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।